শেষ হয়েছে মোদী সরকারের 2024 সালের ভোট অন অ্যাকাউন্ট বাজেট অথবা ইন্টারিম বাজেট। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে এটাই দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট ছিল। তো এই বাজেটে সাধারণ মধ্যবিত্ত মানুষরা কী পেলেন, কৃষকরাই বা কী পেলেন, বিশেষ করে মহিলারা বা কী পেলেন? মধ্যবিত্ত, কৃষক এবং মহিলাদের এই বাজেট ঘিরে কিন্তু প্রচণ্ড আশা ছিল। তো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি সেই আশাকে পূরণ করতে পেরেছেন? তো এই নিয়ে বিস্তারিত জানাবো। তবে আপনার মতে এবারের বাজেট নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই নিউজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকেও একবার চাইলে পড়ে নিতে পারবেন। প্রথম যেই ঘোষণাটি করেছেন, যেটা মধ্যবিত্ত থেকে শুরু করে সবার খুবই কাজে লাগবে, সেটা হচ্ছে 3টি রেলওয়ে করিডোর। হ্যাঁ বন্ধুরা, বাজেট অধিবেশনে নির্মলা সীতারমন জানিয়েছেন যে 3টি বড় রেলওয়ে করিডোর তৈরি করা হবে। এই 3টি হচ্ছে বন্দরের সঙ্গে যুক্ত করিডোর, শক্তি খনিজ করিডোর, সিমেন্ট করিডোর এবং অতিঘন ট্রাফিক চলাচল সংক্রান্ত করিডোর। এই টোটাল 3টি রেলওয়ে করিডোর তৈরি করা হবে এবং এর ফলে কিন্তু আমাদের অর্থাৎ সাধারণ মানুষের কিন্তু অনেক উপকার হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি, এই প্রকল্পেও কিন্তু বড়সড় ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় প্রায় 3 কোটি বাড়ি তৈরি হয়েছে। আগামী দিনে আরও 2 কোটি বাড়ি দেওয়ার লক্ষ্য রয়েছে বলে জানিয়েছেন নির্মলা সীতারমন। এবার মধ্যবিত্তরাও আবাস যোজনার আওতায় ঘর পাবেন। তো এই নিয়ে বিস্তারিত আবার আপনাদের কিছুক্ষণ পরে জানাবো। মৎস্যজীবী যদি আপনি হয়ে থাকেন তাহলে মৎস্যজীবীদের জন্য কিন্তু বিশেষ প্রকল্প আনা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেশের মৎস্যজীবীদের জন্য বিশেষ প্রকল্প আনা হবে বলে জানিয়েছেন নির্মলা সীতারমন। এবং প্রকল্পটি কবে আনা হবে? ভোটে জেতার পরে যখন জুলাই মাসে যখন ফুল বাজেট পেশ হবে তখন মৎস্যজীবীদের জন্য বিশেষ প্রকল্প ঘোষণা করবে মোদী সরকার। মহিলাদের জন্য একটি দারুণ প্রকল্প ঘোষণা করা হয়েছে, সেটা হচ্ছে লাখপতি দিদি। এই মুহূর্তে দেশে প্রায় 83 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। প্রায় 1 কোটি মহিলা নাগরিক স্বনির্ভর হয়েছেন মোদী সরকারের আমলে। আগামী দিনে এই সংখ্যাকে 2 কোটিতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে মোদী সরকার। অর্থাৎ 2 কোটি মহিলাকে লাখপতি দিদি করার চিন্তাভাবনা রয়েছে মোদী সরকারের। আয়কর বিভাগ, আয়কর নিয়ে কিন্তু সাধারণ মধ্যবিত্তদের এবং বিশেষ করে স্যালারাইড পার্সনদের কিন্তু একটা বড়সড় একটা আশা ছিল যে এবারে যেহেতু ইন্টারিম বাজেট এবং সামনে যেহেতু লোকসভা নির্বাচন, তো সেক্ষেত্রে হয়তো ট্যাক্স ছাড় কিছুটা দেওয়া হবে। অর্থাৎ সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 1 লাখ করা হবে, অথবা ট্যাক্সের যে স্ল্যাব রয়েছে সেটাকে বৃদ্ধি করা হবে, অথবা 80সিতে যে 1.5 লক্ষ টাকা রয়েছে সেটাকে 2 লক্ষ টাকা করা হবে। তো এই নিয়ে কিন্তু বিশেষ কোনো ঘোষণা করাই হয়নি। হ্যাঁ বন্ধুরা, আয়কর কাঠামো যেমন ছিল তেমনই থাকবে বলে জানিয়েছেন নির্মলা সীতারমন। তবে যে সমস্ত বিভাগে ছাড় মার্চ মাস অবধি ছিল তা আগামী বছর 31শে মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে।
এবং এরপরের যে ঘোষণাটি করা হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষদের জন্য, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং গরিবদের জন্য কিন্তু দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 40,000 সাধারণ বগি, অর্থাৎ ট্রেনের যে জেনারেল কামরাগুলো থাকে সেই বগিগুলোকে আপগ্রেড করা হবে। নর্মালি ট্রেনের জেনারেল বগিতে নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর লোকেরাই যাতায়াত করে। তো সেক্ষেত্রে ট্রেনের সাধারণ বগিগুলোর অবস্থা তো আমরা সবাই জানি। সেক্ষেত্রে বসার জায়গা থাকে না, বাথরুম তো খুবই নোংরা থাকে এবং সাধারণ বগিগুলো কিন্তু খুব একটা ভালো থাকে না। তো বন্দে ভারতের মতন ঝকঝকে করে তোলা হবে ভারতীয় রেলে 40,000 বগিকে এবং বৃদ্ধি পাবে ট্রেনের স্পিড। একই সাথে মেট্রো রেলের পরিকাঠামোকেও উন্নত করে তোলা হবে বলে জানিয়েছেন নির্মলা সীতারমন। অর্থাৎ যেই সমস্ত জায়গাতে এখনও পর্যন্ত মেট্রো রেলের পরিষেবা নেই, সেই সমস্ত জায়গাতেও এখন থেকে মেট্রো রেলের পরিষেবা বিস্তার করা হবে, অর্থাৎ এক্সপান্ড করা হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এবং এরপরেও আরও একটি বড়সড় কিন্তু ঘোষণা করে দিয়েছেন মোদী সরকার, এবং সেটি কি? সেটি হচ্ছে 300 ইউনিট পর্যন্ত আপনারা বিদ্যুৎ ফ্রি পাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, সৌরশক্তির মাধ্যমে অর্থাৎ সোলার প্যানেল লাগাতে হবে বাড়িতে, তাহলে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ আপনারা সম্পূর্ণভাবে ফ্রি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবার সৌরশক্তির মাধ্যমে 1 কোটি বাড়ি সৌরশক্তির মাধ্যমে প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ পাবে। এতে কম করে হলেও 15 থেকে 20 হাজার টাকা সাশ্রয় করতে পারবেন বলে জানিয়েছেন নির্মলা সীতারমন। পাশাপাশি ই ভেহিকেল চার্জ করার জন্য বড় আকারের স্থাপনা থাকবে। মানে নর্মালি কী হয়, আপনারা যদি ই ভেহিকেল কেনেন, বিশেষ করে ইলেকট্রিক কারগুলো কেনেন, তো সেক্ষেত্রে ইলেকট্রিক কারগুলো তো সাশ্রয় হয় অনেক, কেননা সেক্ষেত্রে জ্বালানির প্রয়োজন হয় না। কিন্তু মেইন প্রবলেম হয় হচ্ছে চার্জিং স্টেশন, অর্থাৎ আপনি ই ভেহিকেল তো কিনলেন, তো আপনাকে তো চার্জ করতে হবে। তো বর্তমানে পুরো দেশে 3600-র মতন চার্জিং স্টেশন রয়েছে। তো এবারের বাজেটে এই সংখ্যাটিকে বাড়িয়ে প্রায় 50,000-এর মতন করা হবে, এমনটাই কিন্তু মনে করছে ওয়াকিবহল মহল। অর্থাৎ পরে যে জুলাই মাসে যে মেন বাজেটটি আসতে চলেছে, সেক্ষেত্রে এই লক্ষ্যমাত্রা কিন্তু 50,000-এর কাছাকাছি নিয়ে যাওয়া হবে এবং তার ফলে কিন্তু ই ভেহিকেলের বিক্রি যে অনেকটাই বাড়বে সেটা কিন্তু প্রায় বলার অপেক্ষা রাখে না। তো এবার আপনাদের যেটা আগে জানালাম যে আবাস যোজনা নিয়ে কী ঘোষণাটি করা হয়েছে, যেটা বিশেষ করে মধ্যবিত্তদের খুবই কাজে লাগবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরি করা হবে। তবে এর সঙ্গে নির্মলা সীতারমন মধ্যবিত্ত সম্প্রদায়ের মন জয় করার চেষ্টা করেছেন এই বড় ঘোষণার মাধ্যমে। তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার মধ্যবিত্তদের জন্য আবাস প্রকল্প আনতে চলেছে। নর্মালি আবাস প্রকল্প কাদের জন্য? গরিবদের জন্য এবং নিম্ন মধ্যবিত্তদের জন্যে। কিন্তু মধ্যবিত্তদের জন্যে কিন্তু এমন কোনো আবাস প্রকল্প নেই, অর্থাৎ আপনাকে বাড়ি করার জন্য সরকার 3.5 লক্ষ টাকা দেবে অথবা 2.5 লক্ষ টাকা দেবে, এমন কিন্তু কোনো প্রকল্প নেই। তবে এবারের বাজেটে অর্থাৎ ভোট হয়ে যাওয়ার পরে এবং সরকার গঠনের পরে যে পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, সেই বাজেটে কিন্তু মধ্যবিত্তদের জন্য আবাস যোজনার প্রকল্প আনা হতে পারে বা আনতে চলেছে সরকার, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন নির্মলা সীতারমন। নির্মলা ঘোষণা করেছেন যে যারা ভাড়া বাড়িতে বসবাস করেন কিংবা বস্তিতে থাকেন কিংবা চাল বা অবৈধ কলোনিতে থাকেন, তাদের কথা ভেবেই সরকার নতুন আবাস প্রকল্পের ঘোষণা করবে। উল্লেখ্য, বিশেষ করে পশ্চিম ভারতে চাল বেশি দেখা যায়, যেখানে কয়েকটি তলা বিশিষ্ট বাড়িতে কার্যত বস্তি থাকার মতন দিনযাপন করতে হয় নাগরিকদের। নির্মলা জানিয়েছেন যে সরকারের নয়া প্রকল্পে এই সমস্ত মানুষজনদের নিজের বাড়ি কেনা এবং বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হবে। বাজেট পেশের সময় 25 কোটি দেশবাসীর গত 10 বছরের দরিদ্র অবস্থা থেকে মুক্তির কথা তুলে ধরেছেন সীতারমন। দেশের মানুষের এই গড় আয় বৃদ্ধির ঘোষণাও করেছেন। সেই সঙ্গে মধ্যবিত্তদের জন্য আবাস প্রকল্প বিজেপি তথা এনডিএকে ইতিবাচক একটা ফল কিন্তু দিতে পারে। এবার বাংলা সহ বিভিন্ন রাজ্য আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীর নানান দাবি দাওয়া নিয়ে পথে নামতে বাধ্য হন। পশ্চিমবঙ্গে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী সহায়কদের প্রাপ্য অর্থ কেন্দ্র দেয় না বলে অভিযোগ করে রাজ্য সরকার। তবে এদিনের বাজেটে সেই আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কিন্তু বড়সড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় এবার থেকে আসবেন হচ্ছে আশা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়করা। অর্থাৎ আপনি যদি আশাকর্মী হয়ে থাকেন, আপনি যদি অঙ্গনওয়াড়ি কর্মী হয়ে থাকেন, সেটা যে কোনো রাজ্যেরই হন না কেন, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ওড়িশা, কিংবা আপনি যদি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়ক হয়ে থাকেন, তাহলে আপনারা সবাই এবার থেকে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় চলে আসবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।